আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আমরা আজকে যে বিষয় নিয়ে আলাপ করব, বৃষ্টির দিনে কোয়েল পাখির সঠিক যত্ন ও পরিচর্যা কিভাবে করবেন। আমার খামারে আমি কিভাবে সঠিক যত্ন ও পরিচর্যার মাধ্যমে আমার পাখিগুলোকে সুস্থ সবল রাখতেছি এবং খুব ভালো ডিম প্রোডাকশন দিতেছি, আমি কি কি করতেছি, আমি কি ওষুধ ম্যানেজমেন্ট করতেছি, আমি কি খাবার ম্যানেজমেন্ট করতেছি, আমি কি কি অবলম্বন করে আমার পাখিগুলোকে সুস্থ সবল রাখতেছি এবং খুব ভালো প্রোটেকশন পাচ্ছি ডিম। তো সেই বিষয় নিয়ে আলাপ করবো, আপনারা সাথে থাকবেন, ভিডিওটি দেখতে থাকুন। তো প্রথম কয়েকটি বিষয় আপনাকে আসলে মানতে হবে যদি আপনি সঠিকভাবে পরিচর্যা করতে চান, পাখি সুস্থ রাখতে চান। তো কী কীভাবে করবেন সেটাই বলবো, সাথে থাকুন। তো প্রথমেই আমরা যে বিষয় নিয়ে আলাপ করব, আমরা জানি কোয়েল পাখির ঠান্ডায় মূলত আসলে যত অসুখের যত প্রবলেমের কারণ। তো এই ঠান্ডা থেকে যদি আমরা কোয়েল পাখিকে মুক্ত রাখতে পারি তাহলে কিন্তু অবশ্যই আমার পাখিগুলো ভালো থাকবে এবং খামার ম্যানেজমেন্ট ভালোভাবে চলবে এবং ডিম প্রোডাকশনও ভালো আসবে। তো এই ঠান্ডা থেকে আমরা কীভাবে বাঁচাবো? তো আমরা জানি এখন বৃষ্টির সিজন, খুব বেশি বৃষ্টি পড়তেছে, দিন নাই রাত নাই, যে কোনো সময় বৃষ্টি আসতেছে। তো এই বৃষ্টি থেকে কিন্তু ঠান্ডা লাগার সম্ভাবনা আছে, কেননা এই সময় স্যাঁতসেঁতে একটা পরিবেশ থাকে, তার জন্য ঠান্ডা লাগার খুবই সম্ভাবনা থাকে। তো বৃষ্টির পানি আপনার খামারে যেমন কোনোভাবেই না ঢোকে, কেননা খামারে পানি ঢুকলে খামার স্যাঁতসেঁতে থাকবে এবং পাখিগুলো ভিজে যাওয়ার সম্ভাবনা আছে। আমরা টিন দিয়ে তো বেশিরভাগ খামার করি, তো এই খামারে টিন অনেক সময় ফুটো থাকে, অনেক সময় মনে করেন এই বাইরে থেকে যে হেঁচা বৃষ্টি আসে, মানে ওইগুলা কিন্তু পানি ঢুকতে পারে। তো আমরা খামারটা তোলার পরে, মানে তোলার সময়ই প্রথমে যে সময় আমরা খামার ঘরটা তুলবো তখনই যত ছোটোই খামার হোক আর বড়ই খামার হোক, মানে খামারটাও একটু শক্তপোক্তভাবে করার চেষ্টা করবো, কেমন না ঝড় তুফান থেকে যেমন মানে এটাকে ইয়ে করা যায়, মানে কোনো ভাঙা কিংবা ওরকম কোনো সমস্যা যেমন না হয়, একটু শক্তপোক্তভাবে করার চেষ্টা করব। তারপরে আমরা খামারের পর্দা ব্যবস্থাপনা, আপনি খামারের পর্দা ম্যানেজমেন্টটা খুব ভালোভাবে করবেন, কেননা এখন বৃষ্টি পড়তেছে, তো খামারে সবসময় বৃষ্টির সময় পর্দাটা দিয়ে রাখবেন। আর আসলে পর্দাটা সবসময় দিয়ে রাখলে একটা সমস্যাও আছে, সেটা পরে বলতেছি। খামারের বৃষ্টির সময় পর্দা দিয়ে রাখবেন অবশ্যই, কিন্তু পুরো পর্দাটা দেওয়ার চেষ্টা করবেন না, বিশেষ করে মানে উপরের সাইডটা কিছুটা, মানে 6 ইঞ্চি 1 ফুটের মতো একবারে উপরের সাইডটা একটু ফাঁকা রাখবেন। তাহলে কী হবে, ভিতরে যে গ্যাসটা হবে এই গ্যাসটা চলে যাবে, বেরিয়ে যাবে। গ্যাস কিন্তু মানে ফ্লোরে থাকে না, গ্যাসটা উপরে উঠে যায়। উপরে উঠে যদি গ্যাসটা বেরোতে না পারে তাহলে কিন্তু গ্যাসটা ঘরেই থেকে যাবে। তাই এখন আপনি যদি উপরে দিয়ে ফাঁকা রাখেন তাহলে কিন্তু বৃষ্টির হেঁচা পানি ঢুকতে পারে। তাহলে আমরা ঘরটা যে সময় করব তখনই কিন্তু ওই যে সানসেটটা, মানে আমরা টিনটা, চালের টিনটা একটু চারিদিকে বাদ দিয়ে রাখার চেষ্টা করবো, তাহলে কি হবে, ওই হেঁচা বৃষ্টিটা খামারে ঢুকবে না। তারপরে যেটা বললাম সেটা হলো খামারে গ্যাস হয়ে যায়, এই গ্যাসটা আসলে এইভাবে বেরিয়ে যাবে। আর আরেকটা যেটা বিষয় সেটা হলো এখানে খামারের পর্দা তো বললাম, তারপরে ঔষধ ম্যানেজমেন্টটা আমরা যেভাবে করতে পারি সেটা হলো এখানে পাখির শরীরকে গরম করার জন্য আমরা যে যে ওষুধগুলো ব্যবহার করব, এখানে আপনি পাখিকে ভিটামিন ক্যালসিয়াম জাতীয় ওষুধটা এই সময় দিতে পারেন, তাহলে পাখির শরীরটা একটু গরম থাকবে। কেননা বৃষ্টি হলে মানে স্যাঁতস্যাঁতে একটা পরিবেশ থাকে, তাহলে এই জন্য পাখির শরীরটা একটু ঠান্ডা লাগতে পারে। আর আমি কিন্তু ঠান্ডার কোর্সের মানে কথাটা সবসময় বলি যে আমি সবসময় অ্যাডভান্স মাসে একবার করে হলেও পাখির ঠান্ডার কোর্সটা করে রাখি, তাহলে কিন্তু তারা অটোমেটিক একটা অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে, মানে এই ঠান্ডার থেকে মুক্ত রাখা যায় অলরেডি। তো আপনারা যদি এটা করেন তাহলে অবশ্যই ভালো থাকবে। তারপরেও ক্যালসিয়াম জাতীয় যে ওষুধগুলো আছে, ভিটামিন জাতীয়, ওগুলো আপনারা মানে দিতে পারেন। আপনারা এখানে দিনে একবার হইলেও ওই ক্যালপ্লেক্সটা দিবেন, সেটা সকালে অথবা রাতে দিলে ভালো হয়, তাহলে পাখির শরীরটা মানে একটু গরম থাকবে। তারপরে AD3 যে ওষুধটা আছে, মানে ভিটামিন ওষুধটা আছে, ওটাও দিতে পারেন, ঠিক আছে। ওষুধের মধ্যে আসলে এইটুকুই, এছাড়া তেমন কিছু লাগে না। আর খাবারটা আপনারা যেটা করতে পারেন সেটা হলো এখানে এই আমরা যে ডিমের জন্য লেয়ার 1 খাবারটা খাওয়াই, এটার সাথে আমরা তো মানে ব্রয়লার অথবা স্টার্টার খাবার 10% যোগ করি। এইখানে এই সময়টাতে আপনারা আরেকটু বেশি যোগ করতে পারেন, তাহলে কি হবে এখানে মানে পাখির শরীর একটু গরম থাকবে। আর খাবার পানি এইভাবেই চালাবেন। আর পানিটা সবসময় দিয়ে রাখবেন, ঠান্ডা দেখে আপনি পানি যে কম দেবেন বিষয়টা এমন না, সবসময় যেমন পানিটা থাকে পানির পাত্রে, এটা মানে শিওর করবেন। আর পাখির শরীর গরম রাখার জন্য আরও কিছু কাজ করা যায়, সেটা হলো আপনার খামারে মানে গরম রাখা, খামার গরম রাখা। এখন গরমের দিন আসলে খামার ঘর গরমই থাকে, তারপরেও যদি আপনার মনে হয় যে খামারে একটু গরম গরম লাগতেছে, সবচেয়ে ভালো হয় আপনারা যদি একটা টেম্পারেচার যে ইয়েগুলো পাওয়া যায়, আর্দ্রতা এবং ইয়ে আর কি, ওই একটা ইয়ে পাওয়া যায় না কন্ট্রোলার, ওই কন্ট্রোলারগুলো যদি আপনারা লাগিয়ে নিতে পারেন, তাহলে খামারে কতটুকু আর্দ্রতা আছে, কতটুকু আপনার টেম্পারেচার আছে, ওগুলো কিন্তু দেখায়। সেই হিসাবে আপনারা লাগলে একটা ওই লাইট, লাল লাইট যেগুলো, ওগুলো ব্যবহার করতে পারেন ঠান্ডা মনে হইলে, তাহলে আপনারা অবশ্যই এটা থেকে মুক্তি পাবেন। আর খামার ঘর আসলে গরম মানে গ্যাস হয়ে গেলে যে সময় দেখবেন যে বৃষ্টিটা নাই, তখন আপনারা পর্দাটার সাথে সাথে তুলে দিবেন, কিছু সময়ের জন্য হলে তুলে দিবেন, যতটুকু সময় পান, তাহলে কী হবে ভিতরে গ্যাসটা কিন্তু আর থাকবে না। আর খামার ঘর সব সময় পরিষ্কার রাখার চেষ্টা করবেন। আপনি যদি খামার ঘর পরিষ্কার না রাখেন তাহলে দেখবেন কি হবে, আপনার ভিতরে প্রচুর গ্যাস হয়ে যাবে। এই গ্যাস কিন্তু পাখির জন্য খুবই ক্ষতিকর মানে বিষয়টাকে আনতে পারে। তো এই সময় পাখির ঘরটা অনেক বেশি পরিষ্কার রাখার চেষ্টা করবেন, ট্রেগুলা প্রতিদিন পরিষ্কার রাখার চেষ্টা করবেন। প্রতিদিন যদি পরিষ্কার রাখেন তাহলে খামার ঘরে গ্যাস কম হবে, পাখি সুস্থ সবল থাকবে। এভাবে যদি আপনারা খামার ম্যানেজমেন্ট করেন তাহলে ইনশাআল্লাহ আপনার খামার কোনো অসুখ বিসুখের সম্ভাবনা থাকবে না, ভালো ডিম প্রোডাকশন পাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।